হ্যালো গাইস, আমরা দেখো রথের দিন রথ নিয়ে বেরিয়ে পড়েছি। তো তোমরা কে কে রথ নিয়ে বেরিয়েছিলে? আমরাও কিন্তু বাচ্চাদের সঙ্গে রথ নিয়ে বেরিয়েছিলাম Rath Yatra র দিন। তো দেখো আমরা কিন্তু এখানে রথ নিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে চলো আমাদের রথের ঠাকুরটাকে দেখাই। এই যে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, সবাই বলো জয় জগন্নাথ। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, জয় জগন্নাথ অবশ্যই লিখতে হবে।
এদিকে তাকাও সবাই।
এই যে আমাদের আজকে আমাদের আজকে আমাদের পার্কে আসছি।
এই যে আমাদের রথ।
রথ আজকে রথ আছে, তোমাদের করো।
আমরা সবাই রথ নিয়ে বেরিয়েছি।
এবার চলো রথের দড়িটা আমিও একটু টেনে নিই।
ওদের রথটাকে একটু তুলে নি।
তোমার পিছনে।
না, টানো টানো। চল, নে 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 কর।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।